বেহাল রাস্তা দ্রুত সংস্কারের দাবিতে রবিবার চব্বিশে অগস্ট বাউরিয়ার ফোর্টগ্লাস্টার মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো সিপিআইএমের কর্মী সমর্থকরা। বাউরিয়া স্টেশন থেকে ময়লাপুকুর পর্যন্ত বেহাল রাস্তা দ্রুত সংস্কারের দাবিতে রবিবার আনুমানিক সকাল দশটা পনেরো মিনিট নাগাদ এই অবরোধ শুরু করে সিপিআইএমের কর্মী সমর্থকরা। এদিকে দীর্ঘক্ষণ অবরোধের জেরে বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয় বাউরিয়ার ফোর্টগ্লাস্টার সংলগ্ন এলাকায়। যদিও পরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে অবরোধকারীদের সঙ্গে আলোচনার মাধ্যমে তুলে দেয় অবরোধ। সিপিআইএম নেতৃত্বের দাবি, দীর্ঘদিন ধরেই বাউরিয়া স্টেশন থেকে বাউরিয়া ময়লাপুকুর পর্যন্ত রাস্তা বেহাল, যার জেরে প্রায়শই ঘটছে দুর্ঘটনা। এই রাস্তার উপর দিয়ে প্রতিদিন যাতায়াত করে কয়েক হাজার মানুষ, আর সেই রাস্তার এমন বেহাল অবস্থা, আর তাই দ্রুত রাস্তা সংস্কারের দাবিতে তাদের এই অবরোধ। দ্রুত রাস্তা সংস্কার না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবে তারা।
দূর দূরান্ত থেকে আসেন, অপেক্ষা করতে হবে। তাই আমরা এই সংস্কার করতে হবে, অতি দ্রুত রাস্তা সংস্কার করতে হবে। তাই লড়াই চলবে, আন্দোলন চলবে, সংগ্রাম চলবে। শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।